ছোট্ট একটা ভুলের কারণে আজকে আমাদের খামারে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আজকে ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে ভিডিও শুরুতেই আপনাদের দেখাইছি যে আমাদের একটা খামারে একটা বড় সাইজের একটা মুরগি মারা গেছে। তো আজকে হচ্ছে সেই বিষয়টা নিয়েই বলবো আর কি, কীভাবে একটুখানি মানে অসাবধানতার কারণে আমাদের এত বড় ক্ষতি হতে যাচ্ছিল। তো আল্লাহ তাআলা আছেন যে আসলে আমাদের একটা মুরগির উপর দিয়ে গেছে আর কি। ঘটনাটা হচ্ছে আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব আর কি। আর এখানে হচ্ছে আমি এই যে দুপুরের সময় এটা মুরগিগুলোকে একটু দানাদার খাবারটা দিয়ে দিচ্ছি। তো ওদেরকে হচ্ছে 11টার দিকে হয়তো ভাত খাওয়ানো হয়েছিল আর কি, আমি জানি না, ছিলাম না বাসায়। তো দুপুরবেলা দেখলাম ওরা মানে ঘোরাঘুরি করতেছে, তো এখানে আমি ওদেরকে কিছু খাবার দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখন হচ্ছে বলছি যে মানে আমাদের কি কি কারণে মানে এত বড় ক্ষতি হতে যাচ্ছিল। তো আমাদের এই মুরগির ঘরের মধ্যে হচ্ছে কয়েক মানে অনেক দিন থেকেই কিছু ইঁদুর খুব উত্তাপ করতেছিল। অনেক বড় বড় সাইজের কয়েকটা ইঁদুর আছে এই ঘরে। তো ওরা হচ্ছে আমাদের মুরগির যে ধান আবার কবুতরের যে খাবারগুলো রাখা হয়, মানে সেই খাবারগুলো ধানগুলো অনেক খেয়ে ফেলছে। কয়েকদিন একেবারে ধানের যে ড্রাম হয়, ড্রামের ইটা কি বলে এটাকে, মুখটাও খেয়ে ফেলছে, মানে যে উপরে যে কাবারটা হয় আর কি, মানে ইঁদুরগুলো এত উত্তাপ করতেছিল। তো সেদিন হচ্ছে সে ইঁদুরের ওষুধ আনে, আর এনে হচ্ছে সে খামারে ইঁদুরের ওষুধ দেয়। রাতের বেলা হচ্ছে দুইটা জায়গায় আর কি ইঁদুরের ওষুধ দেয়। কিন্তু সে হচ্ছে ইঁদুরের ওষুধ দিয়ে আমাদের কাউকে কিছু বলে নাই, আমাকে বলে নাই আর কি যে ওই ঘরে ইঁদুরের ওষুধ দেওয়া হয়েছে, যে সকালবেলা উঠে তাহলে আমি আর কি আগে আগে ওষুধগুলো সরাই দিতাম। তো আমি হচ্ছে জানতাম না। তো পরে হচ্ছে দেখলাম যে অনেক রোদ উঠছে, আর এই ভিডিওটা ছিল হচ্ছে শনিবারের। তো অনেক রোদ উঠছিল, আর রোদ উঠার কারণে আমি সবগুলো মুরগি হচ্ছে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে মানে সবগুলো মুরগি ছেড়ে দিচ্ছি, কারণ আমি তো জানতামই না যে ওইখানে ইঁদুরের ওষুধ ছিল। আর এই যে দেখেন এরা হচ্ছে আমার এত মানে আমি এদের পিছনে আমরা এখন প্রচুর পরিশ্রম করি আর কি। ওদেরকে হচ্ছে আমি সন্তানের মতোই লালন পালন করি। তো তারপরেও যদি এরকম হয় কেমন লাগে বলেন। তো আমাদের এই মুরগিটা হচ্ছে ওর বয়স হচ্ছে 2 বছরের উপরে হয়ে গেছে, আর অনেক বড় সাইজের একটা মুরগি। আর ও হচ্ছে প্রতিদিন রানিং ডিম পাড়তেছিল, মানে অনেক ওজন ছিল মুরগিটা, আর অনেক বড় সাইজের একটা মুরগি ছিল। তো ওর দেখেন ও কিন্তু কোনো প্রকারের অসুস্থ ছিল না, নাক টাক ঠান্ডা কিচ্ছু ছিল না। তো ও হচ্ছে এই যে এইখানে হচ্ছে ইঁদুরের ওষুধগুলো দেওয়া হয়েছিল, তারপর ও হচ্ছে এখানে ডিম পাড়ে। তো ডিম পাড়তে এসে সে হচ্ছে সবগুলো ওষুধ খেয়ে ফেলে। তো এই যে দুইটা পাত্রে দেওয়া হয়েছিল, আর একটা পাত্র আবার আমরা একটু দূরে ছিল, ওইটা আবার আমরা সরাই ফেলছি। তো আর কি এখানে কয়েকটা মুরগি ছিল, আমরা তো ভাবছি মনে হয় অনেকগুলো মুরগি হয়তো মারা যাবে। তো আল্লাহ তাআলা সহায় হয়েছেন, তো একটা মুরগির উপর দিয়ে গেছে। তো নিজেদের একটুখানি ভুলের কারণে আর কি আজকে আমাদের অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো মুরগিটা হচ্ছে তারপরে পেট কেটে দেখলাম ওর পেটের ভিতরে প্রচুর ডিম ছিল, আর একটা বড় সাইজের ডিমও পাইছিলাম আমরা আর কি। তো আমি একটু পরে ভিডিওতে শেয়ার করে দিব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।